রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন এক অধ্যায়ে আমরা সূচনা করলাম আবার সূরাতুদ দোহা থেকে। এখন কথাবার্তার ধরন একটু পাল্টাবে যদি লক্ষ্য করেন। এই পর্যন্ত আমরা যা পড়েছি, মানে আগের অনেকগুলো সূরার সাথে মিলিয়ে সূরায়ে বালাদ পর্যন্ত একটা ধরন, বা সূরা আমরা যে দেখেছি আগে লাইল পর্যন্ত একটা ধরন, এখন আবার একটু ভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে, যেখানে পরকালটা একেবারে সামনে আনা হয়েছে। ওয়াদ-দোহা ওয়াল-লাইলি ইযা সাজা, সূরাতুদ দোহা, শপথ করা হচ্ছে দোহার অর্থাৎ মধ্যদিনের, ওয়াল-লাইল এবং রাতের যখন তা আচ্ছন্ন হয়। তাহলে রাত এবং দিনেরকে সামনে রেখে মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা, না ত্যাগ করেছেন তোমাকে তোমার প্রতিপালক, আর না তিনি অসন্তুষ্ট হয়েছেন তোমার প্রতি। তার মানে এটা তো তাফসীর তো বিশাল, আমরা অনেক গল্প পড়েছি, কিন্তু একটা ক্রাইসিস তো কোরআন পাঠকদের জন্য যেহেতু খুবই দরকার, এই জন্য আমরা নিবেদন করতে চাই এইভাবে যে আপনার কোরআন পড়ছেন পড়ছেন, কখন দেখবেন কখনো দেখবেন আর ভালো লাগছে না। এইটা কোরআনের ক্ষেত্রে যারা একটু আমরা যারা দেখেছি দীর্ঘদিন যাবৎ, তো এটা আমাদের একদম স্পষ্ট অভিজ্ঞতা, এবং আপনাদেরকেও এটা আমরা জানিয়ে দিতে চাই যে আপনি দেখবেন যে বেশ পড়ছেন পড়ছেন পড়ছেন, হঠাৎ করে বা কারণ কি, এইটার ধর্ম তো আমরা এখন যেভাবে পড়ি সেইটা এইভাবে তো আসেনি। 23 বছর ধরে ভাবুন একজন মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাবুন একটা প্রথম নমুনাই যদি আপনাদেরকে দেই, ইকরা বিইসমি রাব্বিকা আল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা আলাম। তাই না? ওখানে কি ভুল বললাম? ইকরা বিসমি রাব্বিকা আল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই যে পাঁচখানা আয়াত, এটা সর্বসম্মতক্রমে প্রথম ওয়াহি। তাহলে আমরা অনুমান করতে পারি অন্তত যে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট লেসন, ছোট্ট ছোট্ট পাঠ মুহাম্মদ রাসূলুল্লাহকে দেওয়া হয়েছিল, তিনি সেটা মনে রাখতে চেষ্টা করেছেন, সেখানেও আবার হড়বড় করতে নিষেধ করেছেন। আমরা সূরায়ে কেয়ামায় দেখেছি, লা তাজাল বিল কোরআন ইন্না আলাইনা জামাআহু ওয়া কোরআনাহু ফাইদা কারানাহু ফাত্তাবি কোরআনাহু। আমরা সূরা কেয়ামায় দেখেছি, আমরা একদম ধমক দিয়েছেন, খবরদার নিয়ে তাড়াহুড়া করবে না, আমরা মনে রাখিয়ে দেব, আমরা পড়িয়ে দেব, আমরা যখন পড়িয়ে দেব তখন সেই পাঠ পদ্ধতি তুমি অনুসরণ করবে। তাহলে কোরআনের ক্ষেত্রে মানুষের কাছে কি আছে?
আপনি পড়বেন, তার মনে রাখার ব্যাপারটাও আল্লাহর কাছে, আপনি পড়বেন তাকে শুদ্ধ মতো সঠিকভাবে পড়িয়ে দেওয়ার ব্যাপারটাও আল্লাহর কাছে। আর পড়া তাকে বলে যা বোঝা যায়, এই কথাটা একটু বুঝবেন। যেমন কোরআনই একমাত্র গ্রন্থ যা সারা 150 কোটি মুসলিম চর্চা করে, অর্থহীন চর্চা করে, এবং এটাকেই তারা কোরআন পড়া হিসেবে নেয়। তো পড়া, কোনো পড়া পৃথিবীতে যার অর্থ বোঝা যায় না, এও কি হতে পারে? আর এও কি হতে পারে যে একখানা বই যার কোনো মানে নাই, শুধু আবৃত্তির জন্যই পৃথিবীতে আছে? কি করে মানুষ এইভাবে ভেবে নেয়? অথচ বিশাল বিশাল বড় বড় আলেম আল্লামা চলে যাচ্ছেন এর উপর দিয়া, অক্ষরে অক্ষরে 10 নেকি, এর কোনো মানে নেই। আর কোরআন খুলে দেখা যায় যে আল্লাহ বলছেন তুমি হড়বড় করবে না, লা তাজাল বিল কোরআন ইন্না আলাইনা জামাআহু, তোমার মনে থাকা না থাকা এটা আমাদের উপরে, আমাদের দায়িত্বে। বা কোরআনাহু, এবং তুমি এটা পড়তে পারবে সেটাও আমাদের দায়িত্বে। ফাইদা কারানাহু ফাত্তাবে কোরআনাহু, আমরা যখন পড়িয়ে দেব তুমি অনুসরণ করবে সেই পাঠ পদ্ধতি। ইন্না আলাইনা বায়ানাহু, তুমি মানুষের কাছে বলবে সে দায়িত্ব আমাদের। তো এই জন্যে মাঝে মাঝেই রসুলের কাছে এই ওহী আগমনের একটা করে বিরতি হতো। ওহী আসছে, ওহী আসছে, হঠাৎ করে নাই। তো শুধু একটা উল্লেখ করি যে তিনি তার এক সহচরকে বলছেন যে আমার মাঝে মাঝে, মানে তখন যেহেতু মক্কার লোকেরা হাসাহাসি করতো যে কি মোহাম্মদ তোমার জিন গেছে, ভূত গেছে, ভূত আর এখন আসে না, তোমার না ভূতে কি কি কথা বলে সেগুলো এসে আমাদেরকে বলো যে ভূত গেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন খুব কষ্ট হতো। তিনি তো বুঝতেছেন আল্লাহ কথা বলছেন, তখন যেহেতু তিনি আর কোনো প্রমাণও দেখাতে পারেন না যে কিভাবে এ কথা বলেন, তার অন্তরে কিভাবে আসে, তো তার খুব কষ্ট হতো। এবং তার এক বন্ধুকে তিনি বলেছেন যে আমার কখনো মনে হয় যে পাহাড়ে উঠে নিজেকে ওখান থেকে ফেলে দিই, তাহলে আমার জীবনটাই তো ব্যর্থ, যে কানেকশানটা, যে সংযোগটা আমার মধ্যে ছিল, সংযোগটা নেই। তো এইরকম একটা ক্রাইসিসের সময় রাত এবং দিনের পার্থক্য দিয়ে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন, যেমন রাত যেমন গহীন অন্ধকার এবং দিন যেমন উদ্ভাসিত, এই দুটোকে কোনোভাবে কি মেলাতে পারবা? তো ঠিক সেই রকম আল্লাহ তোমাকে ত্যাগও করেননি আর তোমার প্রতি অসন্তুষ্টও হননি। মানে এইটা ভাবার কোনো কারণ নেই যে তোমাকে ত্যাগ করেছেন আর তোমার উপরে তিনি অসন্তুষ্ট হয়েছেন। হ্যাঁ, ওহির একটা ধারাবাহিকতা আছে, অর্থাৎ যতটুকু তোমাকে দেওয়া হয়েছে এতটুকু যে পর্যন্ত তোমার অস্তিত্বের মধ্যে এবজর্ব না হবে, অস্তিত্বের মধ্যে একেবারে সেট না হয়ে যাবে, কারণ তোমাকে তো আমি প্রকাশ করবো এই কোরআন দিয়ে।
তোমার ভাবনা, চিন্তা, কল্পনায়, তাই না, তোমার কাজে কর্মে, তোমার সব কিছুতে যে কয়টা আয়াত দিয়েছি সেগুলো যখন প্রকাশ হবে, আমরা যখন দেখব সন্তুষ্ট হব, তারপর আবার নতুন পড়া দেব। এই হলো কোরআনের রীতি, যেটা আমরা সূরা বানী ইসরাইলও দেখেছি, তাই না, আলা মুকসিন, তাই না। আমরা এটা এক্ষুনি দেখে নেই আমরা, যেটা 106 সূরা বানী ইসরাইল, ওয়া কোরআনান ফারাকনাহু। এবং এই যে পাঠ্য, আমি কোরআনকে পাঠ্য বলছি, অর্থাৎ এই যে পাঠ্য ফারাকনাহু, আমরা বিভিন্ন অধ্যায়ে ভাগ করেছি একে, বা বিভিন্ন পড়ায় ভাগ করেছি একে, ফারাকনাহু ভাগ ভাগ করেছি একে, লে তাকরাহু যেন তুমি পড়ো একে, আলা নাস মানুষের সামনে, আলা মুকসিন প্রসঙ্গ অনুযায়ী। এখানে থাকিয়া থাকিয়া উহা শোনা, কিন্তু আমি বলছি আলা মুকসিন প্রসঙ্গ অনুযায়ী। ঠিক কথা বলাটার সময় যখন হবে তখন আমরা অবতীর্ণ নাজিল করব, এবং ঠিক তখন তুমি পড়ে শোনাবে। এবং এই পড়ে শোনাবার যে ব্যাপারটা, সেটা আমরা তোমাকে সেই অধ্যায় বা সেই যে সময় এবং সুযোগটা আমরা করে দেব, যে তোমার সামনে যারা কোরআন শুনতে আসে তারা যখন আসে এবং কখন সেটা শুনলে শোনালে ভালো হবে সেটা বুঝে আমরা আলা মুকসিন ওয়া নাজ্জালনাহু তানজিলা, এবং আমরা অবতীর্ণ করেছি একে তানজিল করে বা ওয়াজনে তালিম, অর্থাৎ তালিম যেমন একটা শিক্ষা হলে ওস্তাদ তারপরে শিক্ষাটা দেন, তো ঠিক তেমনি তানজিল মানে একটা অবতারণ যেটা হয়েছে সেটা যখন এবজর্ব হয়েছে, সেটা যখন ধারণ হয়েছে, পুরোপুরি অনুশীলন হয়েছে, তারপর অন্য আর একটা লেসন আসবে। তো ওয়া কোরআনান ফারাকনাহু লেতাকরাহু আলা আন্নাসে আলা মুকসিন ওয়া নাজ্জালনাহু তানজিলা। তো এই যে আলা মুকসিন বা ফারাকনাহু লেতাকরাহু আলা নাস, তো এইরকম একটা শূন্যতার মধ্যে রসুল পড়েছিলেন। সেই ক্রাইসিসের সময় বলা হচ্ছে সূরা দোহায় যে তোমাকে না ত্যাগ করেছেন আর না তোমার উপরে অসন্তুষ্ট হয়েছেন। সুসংবাদ দিচ্ছেন কিভাবে? ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা।
এবং এইটা আমরা যারা মানে একেবারে কোনো সাইজ নেই, কোনো আকার আকৃতি নেই আমাদের এখনও, নিজেদেরকে কোনো মাপে পরিমাপ করার মতো অবস্থায় আমরা আসিনি এখনও। এটা কোরআন পড়লে নিজেকে শুধু শূন্য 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 আর কিছুই দেখা যায় না, যে আমরা কোনো পর্যায়ের মানুষ হয়ে তৈরি গড়ে উঠতে পারিনি। আল্লাহ আমাদেরকে কতটুকু নিয়েছেন, শুধু এই পড়তে দিচ্ছেন, পড়ছি, এবং নিজের মধ্যে সেই মানে অনুতাপ এবং সেই অনুশোচ, মানে আমি কি বলবো, যেটা মানে নিজের মধ্যে সেই যে ক্রাইসিস, যেটা একেবারে যে কি হলো তাহলে জীবনে, এই যদি সত্য হয় তাহলে আমি এর থেকে কতটা দূরে। এই তীব্র এই অনুভূতিটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আল্লাহ তাআলা বাকিটুকু ক্ষমা করবেন এই আশায় চেষ্টা করে যাচ্ছি যে ইন্না সায়াকুম লামাশকুরা, তোমাদের চেষ্টাটা মূল্যায়ন করা হবে। তো এখানে ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, এইটা মানে আমি যতটুকু আমার মতো এত ক্ষুদ্র এক পাঠক, সেও তার জীবনে মানে বিগত আমি মানে সেই বছরগুলো আমি উল্লেখ করব না, মনে করুন বেশ কিছু বছর, প্রায় 3 দশক, তো সেইভাবে আমরা যদি বলি তাহলে আমি দেখেছি যে কোরআন পড়ার একেবারে সম্পূর্ণ মানসিকতা স্থির করে যে না বোঝা পর্যন্ত, যেমন সূরা বাকারার 121-এ বলা হয়েছে যে ওইটা আমার একটা আগ্রহ চেপেছিল যে এইটা কি আমি আমার জীবনে প্রমাণ করতে পারবো, যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, সূরা বাকারা 121। তো যাদেরকে আমরা কিতাব দিয়েছি, স্বয়ং সৃষ্টিকর্তা বলছেন, কর্তৃপক্ষ বলছেন, যাদেরকে আমরা কিতাব দিয়েছি তারা এই কিতাব পড়ে। অর্থাৎ এখানে তো আমরা তেলাওয়াত করে লিখি, তারা এই কিতাব যেমন একটু আগে আমরা দেখেছি ওয়াল কামারে ইযা তালাহা, এবং সমস্ত তেলাওয়াতের যত তেলাওয়াতের ব্যাখ্যায় যত রকমের তাফসীর আছে সব জায়গায় এই সূর্য আর তা চাঁদের অনুসরণের ব্যাপারটা উল্লেখ করা হয়েছে। যে সূর্য যেমন, চাঁদ যেমন সূর্য থেকে আলো গ্রহণ করে, তো কোরআন থেকে আলো গ্রহণ করতে হলে তোমাকেও ওই রকম হতে হবে, অনুসরণ করতে হবে, পিছনে পেছনে যে যা বলেছে তুমি তার অনুসরণ করবা, তবেই তুমি আলোকিত হবা এই কোরআনের নূর দ্বারা। তাহলে এখন থেকে কি হবে? লাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, এবং সেটা এখন প্রত্যক্ষ সাক্ষ্য দিচ্ছি, এইভাবে নির্ভয়ে সাক্ষ্য দিচ্ছি আলহামদুলিল্লাহ, যে যতই পড়েছি অতই কিঞ্চিত তিল তিল পরিমাণ বুঝ পেয়েছি, তিল তিল পরিমাণ বুঝ পেয়েছি। এবং আপনিও এরকম যতদিন পড়বেন, যতই দিন যাবে, মানে আমরা তো নষ্টভ্রষ্ট মানুষ ছিলাম, কোরআন পড়তে এসে মানে নিজেকে পরিশুদ্ধির একদম চূড়ান্ত পর্যায়ে তো আল্লাহ কবে আনবেন আল্লাহই জানেন, কিন্তু আমরা নিজেরা যতটা সম্ভব আমাদেরকে কাদ আফলাহা মান জাক্কাহা, ওয়া নফসিন ওয়ামা সাওয়াহা, আর এই ব্যক্তি আর যা তাকে নির্মাণ করা হয়েছে, আর কাদ আফলাহা মান যাক্কাহা, তো পরিশোধনের চেষ্টা তো আমরা করছি, কিন্তু এখানে এটাও আল্লাহর হাতে। সেটা সূরা নিসা আল্লাহ বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে ইন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়ালাকিন আল্লাহ ইউযাক্কি মান ইয়াশা, তাই না? আলাম তারা ইলাল্লাযিনা ইউযাক্কুনা আনফুসাহুম, তোমরা কি তাদেরকে দেখেছো যারা নিজেদের পরিশুদ্ধির ঢোল বাজায়? কারণ পরিশুদ্ধ করেন মানুষকে আল্লাহ। তো তাহলে ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, এবং তোমার পরবর্তী সময়টা ভালো হবে তার আগের সময়ের চাইতে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আল আযীম। আমি অতি ক্ষুদ্র একটা মানুষ, কিন্তু পাঠক হিসেবে বলছি, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমার এই পাঠ জীবনের, কোরআন পাঠের জীবনে আমি ঠিকই পেয়েছি, ঠিক এই আয়াতের যা সব বাস্তবতা তাই। প্রত্যেকটি পরবর্তী পর্যায়ে আমার আগের পর্যায়ের চাইতে ভালো হয়েছে। আমি এগিয়েছি, আমি পিছিয়ে থাকিনি আর এক জায়গায় দাঁড়িয়েও থাকিনি, আলহামদুলিল্লাহ। তো যেহেতু রসুলের অনুসরণ আমাদেরকে করতে হবে, রসুলকে আল্লাহ তাআলা যেভাবে, রসুলকে দিয়ে যেভাবে তার কথা বলিয়েছেন, আমরা রসুলের সুন্নত বলতে এটাই বুঝি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সরাসরি ওহির মাধ্যমে আল্লাহর কথা পেয়ে তা যেমন মানুষের কাছে বলেছেন, আর এখন সেই ব্যক্তি আমাদের কাছে নেই, আমাদের কাছে আছে আল্লাহর কিতাব, সেই কিতাব আমরা পড়ব। আর বোঝার বিষয়টা তো একটু আগেই আমি বলেছি, তিনি বুঝিয়ে দেবেন, তিনি পড়িয়ে দেবেন, তিনি বলিয়ে দেবেন। তো এটা নিশ্চিত যে এই যে বলতে পারছি বা বলছি, এর মধ্যে নিজের সামান্যতম কোনো ধরনের কোনো ক্রেডিট আমি আবিষ্কার করতে পারিনি যে আমার এখানে কিছুই নেই। এবং এটা একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে কোনো ভনিতা নয়। আপনিও যখন আপনার কাছে একটা জিনিস প্রমাণ হবে তখন ভনিতা করার কোনো সুযোগ থাকে না, যেটা দুদিন পরে আপনার কাছেও প্রমাণ হবে, বা কদিন পরে এই যারা যারা কোরআন পড়বে কোরআন তখন খুলবে, বহু আমার চাইতে বড় বড় পাঠক তৈরি হবে, তারা আরও আরও স্পষ্ট করে বুঝতে পারবেন। তো তাদের কাছে শুধু আগাম বলছি যে আপনি শ্রম দেবেন, আপনি শ্রমের ফসল পাবেন। এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লাসে এরকম বহু ফেলো আছেন, ক্লাস সহপাঠী আছেন যারা পড়ছেন এবং যারা তাদের অগ্রগতি ঠিক একইভাবে হচ্ছে, আগের তুলনায় এখন ভালো হচ্ছে, আগের তুলনায় এখন ভালো হচ্ছে। তো ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সুবহানাল্লাহ। এবং এটা নিশ্চিত যে তোমাকে দেবেন, ওয়ালা সৌফা শীঘ্রই দেবেন তোমাকে তোমার প্রতিপালক, ফাতারদা তখন তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানে এই ব্যাপারটা এতটাই বাস্তব যে কোনো কোরআনের পাঠকের কাছে।
যে ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, তোমার পরবর্তী পর্যায়টা আগের চাইতে ভালো হবে। ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এবং শীঘ্রই তোমাকে দেবেন তোমার প্রতিপালক, ফাতারদা, তখন তুমি সন্তুষ্ট হয়ে যাবে। তাহলে এখানে এসে আমরা সেই এত বিশাল গল্প যে সেই যে ফাতরা বা রসুল যে শূন্যতায় পড়েছিলেন তারও একটা সাক্ষী 5 নম্বর আয়াতে আমরা পেলাম। আলম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমরা কি তোমাকে ইয়াতীম পাইনি? রসুলের জীবন থেকেই শিক্ষা নিতে বলছেন, আমরা কি তোমাকে ইয়াতীম পাইনি, তারপর আমরা আশ্রয় দেইনি? আশ্রয় দিয়েছি। ওয়া ওয়াজাদাকা আদাল্লান ফাহাদা, এবং তোমাকে দেখতে পেয়েছি, তোমাকে দেখতে পেয়েছি তুমি, এখানে আমাদের মুরব্বীরা কেউ সম্মান রেখে বলছেন অথবা মানে দল্লান, তুমি পথ খুঁজছ, এখন তোমাকে দেখেছি বিভ্রান্ত, তাই না? যেমন আমরা অনেক গল্প শুনেছি রসুল যাকে বলে যে সেই হেরা গুহার কোনো কাহিনী কোরআনে তো দেখি না, কিন্তু আমাদের মধ্যে তো সেই কাহিনীগুলো আছে যে হেরা গুহায় গিয়ে রসুল ধ্যান করতেন এবং সেখানে তিনি ভাবতেন কি হচ্ছে, কোথায় আছি আমি, মক্কার লোকেরা এরকম কেন করছে ইত্যাদি ইত্যাদি। হেরা গুহার তো বিশাল এক কাহিনী আমরা জানি, এখনও সেই হেরা গুহা দেখতে যায় যারা হাজিরা মক্কায় যান। তো এই বিষয়টাকেও সামনে রাখেন যে রসুলকে স্মরণ করিয়ে দিচ্ছেন তোমাকে ইয়াতিম পাইনি, তারপর আশ্রয় দিয়েছি। ওয়াজাদাকা দল্লান ফাহাদা, এবং তোমাকে দেখতে পেয়েছিলাম যে তুমি পথ খুঁজছো, এটা সম্মান রেখেই রসুলকে বলা হচ্ছে এবং আমরাও বলছি, কিন্তু দল্লান একেবারেই পথ পাচ্ছ না, খুঁজেই পাচ্ছ না কোথায় যাবা, কিভাবে যাবা। ফাহাদা, তারপর আমরা তো তোমাকে পরিচালিত করছি। মানে সরাসরি ব্যাপারটা রসুলকে বুঝিয়ে দেওয়ার জন্য এই সূরা দোহার ব্যাপারটা আমরা যেন যারা কোরআনের পাঠক প্রত্যেকে যার যার নিজের জন্য একটি বিশেষ সাবজেক্ট বানিয়ে নেই, যেটা একান্ত আমাকে একটা কিছু শেখাচ্ছেন সৃষ্টিকর্তা। তাহলে আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাআওয়া, তোমাকে কি পাইনি আমরা ইয়াতিম অর্থাৎ পিতৃহীন, তারপর আমরা আশ্রয় দিয়েছি। ওয়াজাদাকা দল্লান ফাহাদা, এবং আমরা দেখেছি তোমাকে যেহেতু দল্লান মানে নানান দিকে পথ খুঁজেছ তুমি, দিশাহারা অবস্থা তোমার, আমরা তোমাকে মানে পরিচালিত করেছি বা পথ দেখিয়েছি। ওয়াজাদাকা আইলান ফাআগনা, তোমাকে একেবারে নিঃস্ব পেয়েছি আমরা, ফুটো কড়িও তোমার কাছে ছিল না, তারপর তোমাকে ধনাঢ্য করে দিয়েছি। এর সঙ্গে বহু গল্প জুড়ে দিয়েছে, আমরা এটা না তো আগনা বলতে আমরা যেটা বলবো তোমার যা প্রয়োজন তা আমরা তোমাকে দিয়েছি, এখানে ধনী বানিয়ে দিয়েছি, এটার দরকার নেই।
গানি মানে যেমন ধনাঢ্য, তেমনি গানি মানে প্রয়োজন, মানে অভাবমুক্ত। এটাও কোরআনেরই মানে শব্দ থেকেই বলছি, অভাবমুক্ত। তোমার এখন তো আর অভাব নেই, অর্থাৎ যা প্রয়োজন তা তোমার কাছে আছে। অতএব আম্মা আল ইয়াতিমা ফালা তাকহার, অতএব এখন মানে অনাথ যারা, পিতৃহীন যারা, তারা যদি তোমার কাছে আসে কখনো মানে রূঢ় আচরণ করবে না, কঠোর আচরণ করবে না তাদের প্রতি। ও আম্মা সাইলা ফালা তানহার, আর যারা চাইতে আসে তোমার কাছে তাদেরকেও তুমি দূর দূর করে তাড়িয়ে দেবে না, দূর দূর করে তাড়িয়ে দেবে না। তো সূরা আমরা কততে সালাতের বর্ণনা আমরা দেখেছি 70-এ। তো সেখানে আমরা দেখেছি কি মারেজ, সালাতেরই যে বর্ণনা ইল্লাল মুসাল্লিন শুরু হয়েছে কথা আয়াত 22 থেকে। তো সেখানে কথাটা দেখুন, ওই যে বললাম না যে কথা ক্রমে ক্রমে চেপে এসেছে। আমরা সূরা বাকারা 177-এ বিশাল আকারে দেখেছি, অন্যান্য জায়গায় ইনফাক ফি সাবিলিল্লাহ বাকারার শেষে আমরা বিরাট বিরাট অবস্থায় দেখেছি, দানের ইনফাক ফি সাবিলিল্লাহর বিশাল খাত আমরা দেখেছি, দুই রুকু জুড়ে বিশাল বর্ণনা। এখানে আমরা কি দেখেছি? মুসাল্লিন কারা। এখন এইখানে আপনি নামাজি কারা, তা এই নামাজিরা এই সমস্ত করে নাকি আপনি মেলাতে পারবেন? এখানে তো লেখা আছে যারা নামাজি, ভাবেন। তো যাই হোক, ইল্লাল মুসাল্লিন আমরা বলবো যারা ওয়াহির সংযোগ, ওয়াহির অনুশীলন করে, যারা ওয়াহি সরাসরি আল্লাহর কাছ থেকে, যেটা এইমাত্র সূরা বনী ইসরাইল থেকেও দেখালাম, আলা মুকসিন ফারাকনাহু ওয়া কোরআনান ফারাকনাহু, না না লিতাকরাহু আলা মুকসিন, যেন তুমি পড়ো এটা প্রসাদ। তো এই জন্য বললাম যে ফাঁকে ফাঁকে আপনি যখন পড়বেন এবং তা নিয়ে চিন্তা করবেন, এটা নিয়ে আছে লা আল্লাকুম তাতাফাক্কারুন, লা আল্লাকুম তাদাক্কারুন, লা আল্লাকুম তাদাব্বারুন, কতভাবে গবেষণা করার বিষয়টা আছে, বারবার করে দেখার বিষয়টা আছে, চিন্তা ভাবনা করার বিষয়টা আছে, মনে রাখার চেষ্টা করার ব্যাপারটা আছে, না সব কিছু মিলিয়ে তো ইল্লাল মুসাল্লিন। তো যারা ওহির অনুশীলন করে, যারা আমরা বলবো এইরকম সংকীর্ণ মনা তারা নয় যারা ওহির অনুশীলন করে। আল্লাযীনা হুম আলা সলাতিহিম দায়েমুন। তো আপনি তো সলাতে মাত্র 5 5 25 মিনিট 24 ঘন্টায়, খুব বেশি হলে রাত্রেবেলা আরও আধা ঘন্টা বা 1 ঘন্টা। আর এখানে সালাতে সারা দিন কেমন করে থাকে, তাহলে এই সালাত আপনার, এই নামাজ আপনার যে কোরআনই সালাত নয়, আপনি নিজে বুঝুন, কোনো তর্ক তো নয় এখানে। আমাদের ধর্মে কোরআন পড়া নফল ইবাদত, অক্ষরে অক্ষরে 10 নেকি, অর্থ বোঝা যাবে না তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। দেখুন, যে কোনো আলেমের কাছে জিজ্ঞেস করুন। তো এইটাও কি হতে পারে, কোরআনের অর্থ বুঝতে গেলে আমি পথভ্রষ্ট হয়ে যাব? 1 থেকে 150 কোটি জনসংখ্যার যে ধর্ম, সেই ধর্মের বড় বড় আল্লামা যদি এই ধরনের কথা বলেন যে কোরআন বুঝতে গেলে, তা যারা তর্জমা করেছেন তারা কি পথভ্রষ্ট হয়ে গেছেন? আমরা তো তাদের তর্জমা পড়েই শিখেছি কেমন করে বুঝতে হয়। কিন্তু যান বাজারের আলেমদের কাছে যান, যারা মসজিদ মাদ্রাসায় ছড়িয়ে ছিটিয়ে আছে, খবরদার, কোনো গ্রামের সাধারণ মানুষ হয়তো আমার কথা শুনে একটু আগ্রহী হয়েছে, ভাই আমাকে একখানা তর্জমা দেবেন, আমি একটু পড়ে দেখব। খবরদার, একদম গোমরা হয়ে যাওয়া। তো এখানে লিখেছেন আল্লাযীনা হুম আলা সলাতিহিম দায়েমুন, যারা তাদের সালাতে অর্থাৎ ওহির অনুশীলনই সর্বক্ষণিকভাবে চেষ্টা করে। এইটারও পরিভাষা অন্যরকম আছে, ইউসারিউনা ফিল খায়রাত, সূরা আম্বিয়া, তারা সার্বক্ষণিক তৎপর এই কাজ করার জন্যই। একদম যাকে বলা যে মানে ইয়াকুবের কথা বলা হয়েছে এবং তার ইসহাক এবং ইয়াকুব, ইব্রাহিম, ইসহাক এবং ইয়াকুবের কথা বলা হয়েছে। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুন মালুম। তাহলে এইরকম যারা দায়েম তাদের সালাতে, সার্বক্ষণিক উপস্থিত তাদের সালাতে, তারা কারা? তারা তাদের যে সম্পদ, সেই সম্পদে অধিকার রয়েছে, এটা তারা জানে। লিসাইলে ওয়াল মাহরুম, যারা চাইতে আসে এবং যারা বঞ্চিত। ভাবুন এবার, তো আপনার কাছে যে চাইতে এলো, আপনার কাছে যে চাইলো, আপনার কাছে থাকা টাকাটার অধিকার তার আছে, না থাকলে কথা নেই। সেটাও আমরা দেখেছি সূরা বানী ইসরাইলে ক্লিয়ার আছে, একদম 23 থেকে নিয়ে আপনি যাবেন 36 নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখবেন। তো তাহলে লিসাইল ওয়াল মাহরুম, তাই না? তো এই যে বিষয়টা, সেটা এখন কি দাঁড়ালো যে আম্মা মান আম্মা আল ইয়াতিমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আর যারা চাইতে আসবে তাদেরকে তুমি মানে দূর দূর করে তাড়িয়ে দেবে না, তিরস্কার করবে না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এখন এই যে করুণা তোমার প্রতিপালকের, এখন নেয়ামত কি হলো? অর্থাৎ আবার যে তোমার সাথে এই যে ওহির সংযোগ হলো, তুমি যে ক্রাইসিসে ভুগতেছিলে, যে শূন্যতায় ভুগছিলে, আবার তো আমি তোমাকে ওহির কানেকশন দিলাম, ওহির সংযোগ দিলাম। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা, মানে ওমা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা থেকে নিয়ে, তো যে কথাগুলো বললাম সেই কথাগুলো তুমি এখন মানুষকে বলো যে আমার সাথে আবার ওহির সংযোগ স্থাপন হয়েছে, আমার সাথে আবার সৃষ্টিকর্তা কথা বলছেন এবং বলছেন এইগুলো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সূরাতুদ দোহা এখানে শেষ হলো। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন।
একটু সামনে।